তাই আজকে এই ফুটবল টুর্নামেন্ট দিয়ে আমি এইটুকু বুঝাতে চাই, তরুণ যারা মুগ্ধ খোকনের রক্তে অর্জিত যে কথাটুকু বলতে পেরেছেন, তাদের এই প্রজন্মকে আমি বলে দিতে চাই, আসুন খেলাধুলা করে সামাজিক সমাজে প্রতিষ্ঠা হয়, মাদক দ্রব্য থেকে আমরা অনেক দূরে সরে যাই, যেন খেলাধুলার মধ্যে দিয়ে আমরা লেখাপড়ার মধ্যে দিয়ে জাতিকে গঠন করতে চাই। খেলাধুলাই জাতিকে সংগঠিত করতে পারে। কারণ উনিশশো বাহাত্তর সালে যখন আমরা কয়েকজন, আমার পাশে আবু তাহের মুক্তিযোদ্ধা আছেন, আমরা যখন হিন্দুস্তানের ট্রেনিং নিয়ে যুদ্ধ করেছি, সেই যুদ্ধের পরে বাহাত্তর সালে ফুটবল ফেডারেশন তৈরি হয়েছে। কিন্তু কয়েকটি কারণে আমি উল্লেখ করতে চাই না, রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, ফুটবলকে যারা ধ্বংস করে দিয়েছে সেই ফুটবলকে আবার এই সরকারের কাছে আকুতি জানাবো, আবার পুনরুদ্ধার করুন। ফুটবল দিয়েই, ক্রিকেট দিয়েই, সকল খেলা দিয়ে এই নর পৈশাচিক মাদক দ্রব্য থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। আমার শ্রদ্ধেয় টিএনও, শ্রদ্ধেয় এসিল্যান্ড ওসি সাহেব, অনুরোধ জানাবো, দল বড় নয়, সবচেয়ে বড় আল্লাহ রসুল, তারপরেই বড় মানুষ। এই জনগণের সেবা করুন। একটা উপমা দিয়ে আমি শেষ করতে চাই। আমার আজকে অনেক বিবেক বাঁধেছে। আমি পঁচিশ বছর এলাকার এমপি ছিলাম, ষোলো বছর হয়তো আসতে পারি নাই, কিন্তু আজকে একটা দৃশ্য দেখে আমার কষ্ট লেগেছে। আমি অনুরোধ জানাবো প্রশাসনকে, আপনারা আমাদের লোক না, আপনারা ডক্টর ইউনূসের লোক। কাউকে রক্ত চক্ষু থেকে কোনোদিনও মাথা নত করবেন না। আমি যদি কোনো অন্যায় কথা বলে থাকি আমার কথাও শুনবেন না, আমার নেতাদের কথাও শুনবেন না, কারণ আমার নেতা তারেক রহমান বলে দিয়েছে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই জনপ্রতিনিধি ক্ষমতা আসবে তারাই বাংলাদেশের ক্ষমতায় থাকবে। জনাব এসি ল্যান্ড, জনাব মিজানুর রহমান সাহেব ওসি, তরুণ আপনি, আমার মেয়ের বয়স থেকেও আপনি ছোট হবেন। আমি একটা দৃশ্য দেখলাম, যেই ট্যাক্সি চালক, যে সিএনজি চালক সারাদিনে আটশো টাকা রুজি করতে পারে না, পাঁচশো টাকা নিয়ে যায় মালিক। ভোরবেলায়, ভোর রাতে বারোটার সময় গ্যাস লাইনের জন্য লাইন ধরে ভোরবেলা পর্যন্ত অপেক্ষা করে কষ্টার্জিত সেই টাকা থেকে আমি নিজ চোখে দেখেছি বিনা কারণে দশ টাকা বিশ টাকা করে চাঁদাবাজি হচ্ছে।
এই গরিব সিএনজি চালকদের পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ জানাবো, সারা বাংলাদেশে চাঁদাবাজি বন্ধ হলো, কেন এখনো রাস্তার সেনবাগ মুখে চাঁদাবাজিটা কেন বন্ধ হচ্ছে না? বিষয়টি আপনি নজর দিবেন। যেহেতু গরিব মানুষের পক্ষে আমরা, যে সিএনজি ড্রাইভাররা মালিককে টাকা দিয়ে দুই কেজি চাল দিতে পারে না, তারা কেন বিনা কারণে দশ টাকা বিশ টাকা দিবে? হ্যাঁ, লাইন ধরার জন্য দুই টাকা বকশিস দিতে পারেন। সারাদিনে দেড়শো, আমি হিসাব করেছি, আমার এক লোককে দিয়ে আমি দেড়শো সিএনজি সেনবাগ রাস্তার মুখে আসা যাওয়া করে, তাহলে দুই টাকা করে দিলে তিনশো টাকা, মাসে নয় হাজার টাকা, আর কিছু লাগে না। দশ বিশ টাকা থেকে বিরত থাকেন, এইটুকু না। আমি আবার অনুরোধ জানবো সেনবাগ পৌরবাসীর পক্ষ থেকে আপনার কাছে, আমাদের থানা থেকে পাঁচশো মিটার দূরে যে ময়লার আবর্জনা ফেলে অতীতের মেয়র যে দৃষ্টান্ত স্থাপন করেছে তারা এখন নাই। আপনার কাছে অনুরোধ, মাদ্রাসা স্কুলের প্রাইমারি স্কুলের শিক্ষক ছাত্ররা যখন এখান দিয়ে আসে নাকে কাপড় দিয়েও রক্ষা পায় না। তাই অনুরোধ জানাবো এই বিষয়গুলো আপনি দয়া করে কারোর উপর অত্যাচার না করে মানুষকে বুঝিয়ে দায়িত্ব আপনার পালন করেন। সবাই যদি ডক্টর ইউনূসকে আমরা সহায়তা করতে পারি, ইনশাল্লাহ দেশে গণতন্ত্র ফিরে এসেছে, ফিরে আসবে ইনশাল্লাহ। বাংলাদেশে মৃত ব্যক্তির ভোট নয়, বাংলাদেশে আমার ভোট আমি দিব। এই ভোটের মাধ্যমেই যেই দলেই ক্ষমতা আসুক সেই দলেই বাংলাদেশে ক্ষমতা আসবে। কিন্তু এই মাঠে এসে বিএনপির খবরদারি চলবে না। একটা টু শব্দ যদি আমি শুনি, কারণ আমার অনেক দায়িত্ব, কালকে থেকে আমি সারা